না, আমাদের এখানে সবকিছু থাকবে একদম পাইকারি রেটে। এগুলোর প্রাইসও থাকবে আজকে খুব কম, সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে এগুলো।
চমৎকার কিন্তু
প্রত্যেকটা ডিজাইনে 4-5টা করে কালার আছে।
ভাই, এখানে আবার এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ
জি, গলাতে এমব্রয়ডারি কাজ হবে, নিচের প্যানেলটা তো এমব্রয়ডারি কাজ হবে।
আচ্ছা আচ্ছা, এই যে প্যানেলটা তো কিন্তু চমৎকার কাজ করা,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা, চমৎকার কিন্তু ভাই ডিজাইনটা, সিকোয়েন্সের কাজ ভাই, চমৎকার কিন্তু, চমৎকার
এটা কিন্তু পুরোটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে। না ভাই বাড়াবো না, যেহেতু যেটা দিছি দিছি। প্রত্যেকটা রং কালার হবে গ্যারান্টি, সম্পূর্ণ সুতি কোয়ালিটি।
প্রত্যেক
এটা পাকিস্তানি প্রিন্ট, পাকিস্তানি অর্গেন্ডি। এটা 4টা করে কালার হবে এটাতে।
চমৎকার কিন্তু,
এ সপ্তাহে আজকে একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি।
চমৎকার চমৎকার ডিজাইন।
এই
পার্টি ড্রেস হিসাবে কিন্তু আমাদের আপুরা, আমাদের বোনেরা কিন্তু ব্যবহার করতে পারে। চমৎকার ডিজাইন, চমৎকার কিন্তু।
যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো মনে হয় এ ক্যাটাগরির ভাই।
হ্যাঁ ভাই, ওনারা সরাসরি আইসে দেখে অল্প টাকার অল্প মাল নিয়ে যাবে।
আচ্ছা
সরাসরি আসলে ওনারা 10 পিসও নিতে পারবে, 5 পিসও নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি ডিজিটাল। এটা হচ্ছে বোম্বে কালামকারী প্রথম যেটা দেখাইছিলাম ওইটার মধ্যে সিকুয়েন্সের কাজ করে।
সিকোয়েন্সের কাজ করে দিছে। আচ্ছা
এটাও আপনার ডিজিটালের মধ্যে একদম পুরো।
আচ্ছা, চমৎকার ভাই। এখানে কি আবার বোয়িং সুতার কাজ করে দিচ্ছে নাকি?
জি ভাই, এটা হচ্ছে পাকিজা, প্রত্যেকটা গলায় পাকিজা লেখা থাকবে।
চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা,
এটা হচ্ছে বোম্বে কালামকারীটা।
বোম্বে কালামকারী। আচ্ছা চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা।
জি, এই যে কালার দেখেন। সেজন্য মনে করেন কাস্টমাররা কমে নিতে পারবে, ওনারাও কমে বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই, এখানকার এই যে ধোয়ার পরে এই সিকোয়েন্স কি উঠে পড়বে?
না ভাই, এটা কাজ করা এমব্রয়ডারি কাজ। আর একটা জমজমের মধ্যে এই যে দেখেন আপনি কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ করা।
চমৎকার কিন্তু ভাই ডিজাইন। আরে ভাই পার্টি ড্রেসের মতো লাগে ভাই, চমৎকার।
বাটিকের মেলা, এই যে বাটিকের মেলা থাকবে আজকে।
আচ্ছা
এই যে ডিজাইন ভাই, এগুলা সব নতুন ডিজাইন।
কোনটা রেখে কোনটা দেখবো?
আজকে বৃহস্পতিবার না, এটা আসছে আপনার মঙ্গলবারে কারখানা থেকে।
বৃহস্পতিবার, জি।
এই যে
আচ্ছা আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনলাইন জুড়ে তো ব্যাপক সুনাম আপনার, ব্যবসায়ী ভাই বেড়াদের জন্য নাকি স্বল্প টাকায় স্বল্প লাভে নাকি মাল ছেড়ে দিতেছেন?
জি ভাই, আজকে আমাদের এই যে ভিডিওটাতে আপনি দেখেন, শুধু আমরা কথায় না কাজে বিশ্বাসী।
আচ্ছা
ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের এখানে সবকিছু থাকবে একদম পাইকারি রেটে, একদম সীমিত দামে ছেড়ে দিব আজকে।
পাইকারি রেটে। আচ্ছা ভাই সর্বনিম্ন কয় পিস আপনার এখানে মাল নিতে পারবো?
সর্বনিম্ন 15 পিস হলে ওনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
সর্বনিম্ন 15 পিস।
15টা কোয়ালিটি থেকেও নিতে পারবে, কোনো সমস্যা নাই। 15টা কালার, 15টা ডিজাইন, 15টা কোয়ালিটি থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন?
সর্বপ্রথম আমরা এই যে শুরু করব, যেহেতু এখন গরম চলতেছে, এখন সেই জন্য বাটিক থেকে শুরু করব।
বাটিক।
এই যে বাটিক কোয়ালিটি, একদম ফ্রি সাইজের মধ্যে হবে, লংগুলো হবে 47 প্লাস।
আচ্ছা
এই যে দেখেন, সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে এগুলো।
চমৎকার কিন্তু ভাই, এগুলো রং কষ করা যাবে?
100% গ্যারান্টি হবে রং কালার। এগুলো হবে 4 পিস, প্রত্যেকটার হাতার কাপড়টা আলাদা থাকবে। এই যে আমি এটা আপনার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাতে 4টা করে কালার হবে,
আচ্ছা চমৎকার কিন্তু, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি কোয়ালিটি, একদম কটন, 80-80 সুতার মধ্যে, এগুলো একদম চিকন সুতার মধ্যে হবে।
আচ্ছা 80 80 সুতা ভাই।
এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি, এখানে স্যাম্পল 3টা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা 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 চমৎকার কিন্তু ভাই। বাটিকের মধ্যে এটা কি বাটিক ভাই?
এগুলো হচ্ছে মোমবাটিক,
মোমবাটিক।
এগুলো হচ্ছে 2 হাত বহরের মোমবাটিক। এই যে বাটিকের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে আমার এখানে।
চমৎকার কিন্তু ভাই কালার গুলো এবং ডিজাইনটাও ভাই চমৎকার।
এই যে আরেকটা ডিজাইন, আমি 3টা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি এখানে।
প্রত্যেকটা ডিজাইনে 4-5টা করে কালার আছে।
আচ্ছা ভাই, আপনার এখানে ডিজাইন কয়টা এগুলোর মধ্যে হয়?
ডিজাইন ভাই অসংখ্য কালার ডিজাইন, যত চাই ততই দিতে পারবো। আমাদের হচ্ছে পাইকারি, এখানে কোনো কমতি নাই, যত চাবে ততই পাবে।
আচ্ছা চমৎকার কিন্তু ভাই, এগুলোর মধ্যে মনে হয় টার্সেল করা না?
এই যে
না?
না, এটাতে টার্সেল হবে না, এটাতে টার্সেল হবে না।
আচ্ছা সুতি, এই যে একেবারে সুতি, চমৎকার কিন্তু,
জি, এগুলোর প্রাইস থাকবে আজকে, আগে আমরা বিক্রি করছি 450 করে পাইকারি, আজকে শুধু 400 টাকা, অনলি 400 টাকা পাইকারিতে।
অনলি 400। আচ্ছা ভাই, অনেক কাস্টমার কিন্তু অভিযোগ করে দোকানে আসলে ভাই দাম নাকি বেশি রাখে।
ভাই ভিডিওতে তো দাম বলা আছে, ওনারা এখান থেকে যদি 10 টাকা বেশি চাই, ওনারা ভিডিওটা দেখে আমাকে আরো 20 টাকা কম দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সুযোগ সুবিধা কিন্তু ভাই সচরাচর দেখা যায় না।
ভাই আমাদের এখানে সবসময় এই সুযোগ সুবিধা পাবে। আর এটা হচ্ছে ক্যাটালগ সেটিং মোহর।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সেটিং।
জি, 4টা করে কালার আছে এটাতে, আমি একটা স্যাম্পল দেখাচ্ছি। এই যে সুতির মধ্যে, এই যে দেখেন,
আচ্ছা ভাই চমৎকার কিন্তু ভাই, রাজকীয় ডিজাইন ভাই, এখানে আবার এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ
জি গলাতে এমব্রয়ডারি কাজ হবে, নিচের প্যানেলটা তো এমব্রয়ডারি কাজ হবে।
আচ্ছা আচ্ছা, এই যে প্যানেলটা তো কিন্তু চমৎকার কাজ করা।
এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ সুতি কটনের মধ্যে, এখানে কোনো লিলেন বিসকস কাপড় হবে না।
আচ্ছা পাক্কা 5 হাত,
এই যে দেখেন পাকা 5 হাতের ওড়না। ওইটা হচ্ছে ভাই, এটার রেট থাকবে শুধু সীমিত আকারে। ওইটার মধ্যে আমি শুধু একটা স্যাম্পল দেখালাম, ওইটা আমরা এমনিতে বিক্রি করি 450-এর মধ্যে, ওইটাও 400 টাকায় দিয়ে দিলাম, অনলি 400 টাকা।
অনলি 400।
এগুলো 4টা করে কালার সেটিং হবে। এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি ভাই, পার্টি ড্রেস রাফি সবভাবে ব্যবহার করতে পারবে এগুলো।
আচ্ছা ভাই, এগুলো তো পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ভাই, এটা কি নাম?
এই যে এটা আরেকটা কোয়ালিটি,
এটা গোলজার।
এটা হচ্ছে গোলজার। জি, ক্যাটালগ সেটিং এর মধ্যে যে ক্যাটালগ আছে, এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা ক্যাটালগ। আচ্ছা ভাই, তাহলে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে নেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা
এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের,
ওন্নাটা চমৎকার কিন্তু ভাই ডিজাইন। ভাই এগুলোর রং করা যাবে না তো?
100% গ্যারান্টি হবে ভাই, রং কালার 100% গ্যারান্টি। আমি প্রত্যেকটা থেকে শুধু কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, কাস্টমাররা যত চায় ততই দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা। ভাই যারা কিনা আসবে, যারা কিনা এসে নিবে, তাদের জন্য কিন্তু দামটা আরেকটু কনসিডার করে দিবেন এবং কমায় রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
বলেন ভাই, যারা আসবে ওনাদের জন্য একটা সুবিধা হচ্ছে, ওনারা সরাসরি আসবে, কাপড়টা ধরবে, দেখবে, যেটা থেকে ইচ্ছে ওইটা থেকে নিতে পারবে। আর আমাদের দামটা হচ্ছে পাইকারি দাম, আমি এখান থেকে ভাই বাড়াতে পারবো না, বুঝছেন?
পাইকারি দাম। আচ্ছা
আমার যতটুকু সম্ভব হয়ে যায় পিঠটা একদম দেয়ালে ঠেকায় রেট দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জাস্ট শুধু ভাই ব্রাদার যারা কিনা বেকার ভাই ব্রাদার আছে তাদের ব্যবসা সুযোগ করে দিতেছে ভাইরা।
আপনারা শুধু কোয়ালিটি দেখবেন।
আচ্ছা ভাই, আপনার এখানে সর্বনিম্ন কয় টাকার মাল নেওয়া যাবে?
জি বলেন। সর্বনিম্ন ওনারা নিতে পারবে 15 পিস, 15 পিসে যত টাকা আসে অত টাকাই।
15 পিস। আচ্ছা, আমার অনেক বেকার ভাই ব্রাদার আছে যাদের কাছে টাকা নাই, টাকার ভয়ে তারা ব্যবসা ভাই করতে পারতেছে না।
ওনারা সরাসরি আইসে দেখে অল্প টাকার অল্প মাল নিয়ে যাবে। সরাসরি আসলে ওনারা 10 পিসও নিতে পারবে, 5 পিসও নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা
সরাসরি আইসে দেখে নিবে। আর এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি।
চমৎকার কিন্তু ভাই, এটা এখানে আবার কাজ করা আছে,
হ্যাঁ, এটা পুরো বডিটা তো অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক।
অল ওভার কাজ করা, Indian silk.
হ্যাঁ, সিল্কের মধ্যে।
আচ্ছা ভাই, পায়জামার কাপড় কি?
পায়জামাটা হচ্ছে সুতিও আছে, বাটারফ্লাইও আছে এটার মধ্যে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটাও ইন্ডিয়ান সিল্কের মধ্যে, একদম পুরোটাতে কাজ করা হবে ডিজিটাল।
পুরোটাতে কাজ করা,
এটা ব্যবহারের আগে প্রয়োজনে 1 ঘন্টা ভিজায় রাখবে, এরপরে এক কষ রং উঠবে না এই কোয়ালিটি থেকে। এটার প্রাইস থাকবে আজকে 380 টাকা, 380 টাকায়।
অনলি 380। আচ্ছা আচ্ছা,
এরপর দেখা যে ক্যাটালগ সেটিং পাকিজা।
পাকিজা ভাই, পাকিজা মানে ভাই চমৎকার, এটা কিন্তু অনেক বড় ব্র্যান্ডের।
এগুলো ভাই বড় ব্র্যান্ডের, দামও থাকে অনেক।
আচ্ছা,
আজকে আমরা একদম চিপ রেটে দিয়ে দিব।
চিপ রেটে।
জি, এই যে এটা হচ্ছে পাকিজা, প্রত্যেকটা গলায় পাকিজা লেখা থাকবে, সুতি সালোয়ার।
ওকে, চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা, সুতি সালোয়ার,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জামাতে এবং ওড়নাতে প্রত্যেকটাতে পাকিজা লেখা থাকবে। যদি লেখা না থাকে ফেরত দিয়ে দিবে সাথে সাথে, কোনো সমস্যা নাই। এই যে, আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়ার সুযোগ রয়েছে, সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবে, কুরিয়ারে নিতে পারবে।
চমৎকার কিন্তু, চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা।
এগুলো অসংখ্য কালার ডিজাইন হবে।
স্বল্প টাকায় কিন্তু এখান থেকে মাল নিয়ে আপনারা কিন্তু চাইলে ব্যবসাটা স্টার্ট করে দিতে পারেন,
জি, আর এটার প্রাইসও রাখছি আজকে কম। এমনিতে আমরা সচরাচর 460, 70, 80 বিক্রি করি, আজকে শুধু 400 টাকা, শুধু 400 টাকা এগুলো পাকিজা।
অনলি 400 টাকায়। আচ্ছা,
এরপরে দেখাবো আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে কালামকারীর মধ্যে বোম্বে কালামকারীটা।
কালামকারী,
কালামকারীর মধ্যে 2-4টা কোয়ালিটি হয়, এটা হচ্ছে বোম্বে কালামকারীটা।
বোম্বে কালামকারী। আচ্ছা, চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা।
জি, এই যে কালার দেখেন, একদম ফ্রি সাইজ হবে।
ভাই অন্যান্য মানুষ তো অনেক দামে দেয় এগুলা, আপনারা এত কম দামে কিভাবে দিতেছেন?
আমরা ভাই কারখানা থেকে সরাসরি আমরা মালটা কালেক্ট করি, সেই জন্য।
সরাসরি কারখানা।
জি, আর আমাদের এখানে মাল যখন আসে 2, 4, 500, 1000 পিস একবারে আসে।
আচ্ছা, একবারে আসে।
জি, এই জন্য আমরা মালটা নিতেও পারি কমে, দিতেও পারি কমে। সেজন্য মনে করেন কাস্টমাররা কমে নিতে পারবে, ওনারাও কমে বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই, এটা কি, এটাও কি বোম্বে কালামকারী?
হ্যাঁ, এগুলো বোম্বে কালামকারীর মধ্যে।
আচ্ছা, চমৎকার কিন্তু ডিজাইন গুলা, সব 2.5 গজ।
এগুলার ওড়না সেলার গুলো হবে সব 2.5 গজের, একদম ফ্রি সাইজ। এই যে কালার দেখেন, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে এইগুলাতে।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই ওন্নাটা বিশাল বহরের, বিশাল বহরের কিন্তু ওন্নাটা,
সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে এগুলো। এই যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটাও আপনার বোম্বে কালামকারীর মধ্যেই হবে। এই যে, যে এটাও বোম্বে কালামকারী।
এটা বোম্বে কালামকারী। আচ্ছা, চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা। বোম্বে কালামকারী থেকে তো ভাই এমনি তো রং উঠে না, না?
না ভাই, রং উঠবে না, রং কালার গ্যারান্টি।
আচ্ছা, রং কালার একদম গ্যারান্টি,
এই যে পাক্কা 5 হাতের ওড়না, নামাজি ওড়নাই হবে এগুলা।
নামাজি ওন্না। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, আমি এখন স্যাম্পল এখানে 3-4টা ডিজাইন দেখিয়ে দিলাম, কাস্টমাররা যতটা চায় অতটাই দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, দেখতেছেন এখান থেকে এখান পর্যন্ত কি সম্পূর্ণ কিন্তু ভরা, যেখানে দেখবেন সব শুধু থ্রি পিস আর থ্রি পিস।
আর
চমৎকার ভাই, আপনার হাতের এটা কি ভাই?
এইটাও ভাই বোম্বে কালামকারীর মধ্যে।
বোম্বে কালামকারী,
আর বোম্বে কালামকারীটার প্রাইসও আজকে কমে দিচ্ছি। এমনিতে আমরা বিক্রি করি 460, 70, 80, আজকে দিচ্ছি শুধুমাত্র এটা 430 টাকা।
430 টাকা।
430 টাকা। এই যে কালার দেখেন, আর প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাবে আমাদের এখানে, প্রতি সপ্তাহে, হ্যাঁ প্রতি সপ্তাহে নতুন ডিজাইন পাবে।
চমৎকার কিন্তু কালার এবং ডিজাইন, প্রত্যেক সাথে সাথে কালার চেঞ্জ হয়, ডিজাইন চেঞ্জ হয়। আচ্ছা
আর এটা হচ্ছে বাটিকের মধ্যে আরেকটা কোয়ালিটি।
ভাই, বোম্বে কালামকারীর মধ্যে আপনাদের এখানে কয় কয় রকমের আইটেম আছে?
এইটার মধ্যে বোম্বে কালামকারী তো একটাই কোয়ালিটি, কিন্তু কালামকারীর মধ্যে আরো কোয়ালিটি হয়।
আচ্ছা, অবশ্যই।
কালামকারীর মধ্যে 400 টাকাও বিক্রি করি, ওই যে এটা তো আমরা বিক্রি করতাম 460, 70, এটা দিয়ে দিচ্ছি 30 টাকায়।
আরেকটা বিক্রি করি 400 টাকা, ওইটা এটার সাথে আরেকটা পার থাকবে। কাস্টমারদের যদি এর চাইতে আরেকটু কমে লাগে তাহলে ওইটা দিতে পারবো, ওইটা ভিডিও কলে দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ভাই। এটা কি ভাই?
এটা হচ্ছে বাটিক।
আচ্ছা ভাই, এখানকার এই যে ধোয়ার পরে এই সিকোয়েন্স কি উঠে পড়বে?
না ভাই, এটা কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা।
জি, এগুলোর প্রাইসও হবে কম, এগুলোতে আরো কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা
এই যে এগুলো থাকবে শুধু 350 টাকায়, 350।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই ডিজাইনটা। 350। এটার একটা আবার বিশেষত্ব আছে, এখানে আবার ওনার সাইডে কিন্তু আবার সুন্দর করে টার্সেলের মতন কাজ করে দিছে।
হ্যাঁ, এইগুলা টার্সেল থাকে, আবার টার্সেল থাকে না, আবার অন্য ডিজাইনও থাকে এগুলাতে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, ডিজিটাল, ডিজিটাল জমজম, জমজমের মধ্যে এটা যে পুরোটা কিন্তু কাতানের কাজ করা।
আচ্ছা, ডিজিটাল জমজম ভাই।
কাপড় পরতে পরতে কাপড়ের মনে করে জান বের করে ফেলবো, কাপড় ছিঁড়ে ফেলবো, কিন্তু কাতান উঠবো না, একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এই যে 2.5 গজের সালোয়ার,
ভাই, জমজমের মধ্যে তো তিন রকমের ক্যাটাগরি হয়।
অনেক কোয়ালিটি আমি দেখাচ্ছি আজকে ডিজিটালের মধ্যে, শুধু দেখেন।
চমৎকার কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ডিজাইন।
এই যে এগুলাতে অসংখ্য কালার ডিজাইন হবে, আমি শুধু দুইটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটাই কিন্তু এখানে সেটিং করা পেটি আমার এখানে, এই যে দেখেন সব সেটিং করা পেটি, এই যে এই পাশে সব সেটিং করা, এই যে চারটা করে কালার।
আচ্ছা, সেটিং করা। আচ্ছা আচ্ছা,
ডিজিটালের বাজার আছে আজকে আমার এখানে, এই যে দেখেন।
চমৎকার কিন্তু ডিজাইন গুলা ভাই।
এই যে
এটা তো ধোয়ার পরে মনে হয় এখান থেকে কি সুতা উঠবে না? না
আমি কি বললাম ভাই, এটা ছিঁড়া ফেলবো পড়তে পড়তে, এরপরেও উঠবে না সুতা।
এরপরে উঠবে না। আচ্ছা,
জি না ভাই, এই যে এটা হচ্ছে ওনাটা 5 হাতের।
এটা অন্য।
এগুলোর প্রাইস আজকে শুধুমাত্র 550 টাকা, শুধুমাত্র 550।
আচ্ছা, 550।
আপনি যে কোনো জায়গায় যাবেন কাজ করা জমজমের মধ্যে দেখবেন 600 টাকার উপরে, আমার এখানে শুধুমাত্র 550।
অবশ্যই ভাই, জমজম নাম নিলেই তো ভাই 720 টাকার মতো পড়ে।
আমি দিই শুধুমাত্র 550 টাকা জমজমের মধ্যে আবার কাজ করা।
আচ্ছা,
এই যে আরেকটা জমজমের মধ্যে, এটা তো চারটা করে কালার আছে, সম্পূর্ণ সুতি কোয়ালিটি ভাই।
চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলো। এগুলো তো ভাই সুতি কাপড় না? এত সফট কেন ভাই এটা?
এটা জমজমের মধ্যে কাপড়টা সফটই করে, জি যেটা যেভাবে পরিচয় পায় আর কি ওইটা ওইভাবেই করতে হয় ফিনিশিং।
সফট করা। আচ্ছা,
এই যে এটা ওড়নাটা, এটাও 550 টাকা, অনলি 550।
ওন্নাটা চমৎকার কিন্তু ডিজাইন,
এরপরে আরেকটা আছে আপনার, এই যে এটা হচ্ছে টু পিস কালেকশন।
টু পিস। আচ্ছা,
এই যে এটা হচ্ছে পাকিস্তানি টু পিস।
চমৎকার ভাই। এটা আচ্ছা ভাই, এটা তো সামনেও কাজ পিছনেও কাজ দেখা যায়, প্রিন্ট।
হ্যাঁ, এটা কাজ না, এটা হচ্ছে প্রিন্ট।
আচ্ছা
হ্যাঁ, এটা সামনে পিছনে প্রিন্ট হবে। এগুলো হচ্ছে পাকিস্তানি টু পিসের মধ্যে চারটা করে কালার হয় এগুলাতে, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই ডিজাইনটা।
এগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র 400 টাকা। এগুলোর থ্রি পিস আমরা বিক্রি করি আমরা নিজেরাই 600, 620 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে একটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, এই যে ক্যাটালগ সেটিং হবে, চারটা করে কালার হবে এগুলাতে।
ইন্ডিয়ান জর্জেট। আচ্ছা, ক্যাটালগটা সেটিং। ওকে,
এই যে এখানে সেটিং করা পেটি আছে, আরো অসংখ্য দিতে পারবো যত চাই।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু পুরোটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে।
চমৎকার কিন্তু ভাই ডিজাইনটা। সিকোয়েন্সের কাজ ভাই, সিকোয়েন্সের কাজ, সাথে আবার এমব্রয়ডারি কিছু কাজ আছে।
একবার এই যে ভিতরে হবে ইনারের কাপড় দেওয়া আছে প্রত্যেকটাতে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওনাটা।
অন্যান্য ড্রেস, ইন্ডিয়ান ড্রেসের মধ্যে তো ভাই ইনারের কাপড় আলাদা করে কিনতে হয়, এটার মধ্যে আবার অ্যাডজাস্ট করে দিছে।
এটা ভাই কিনতে হবে না, এটা অ্যাডজাস্ট করা আছে। এটা প্রাইসও দিচ্ছে আবার আজকে খুব কমে।
আচ্ছা আচ্ছা,
এটার ওনাটা হবে শিপনের মধ্যে প্রিন্ট করা, প্লাস হচ্ছে আরি কাজ করা। এই যে কিন্তু পুরোটা কিন্তু আরি কাজ করা আছে
আরি কাজ করে। আচ্ছা, চমৎকার কিন্তু ভাই ডিজাইন, আরি কাজ করে দিছে।
এইগুলাতে। হ্যাঁ হ্যাঁ, এইগুলাতে আরো ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যে ক্যাটালগ সেটিং হবে প্রত্যেকটাই।
আরেকটা ডিজাইন। আচ্ছা,
এই যে
ভাই পার্সোনালি ভাই এই ড্রেসটা ভাই পছন্দ হয়েছে, সম্পূর্ণ আরি কাজ করা সিকোয়েন্স এবং চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
সুন্দর।
হ্যাঁ
এগুলা কাপড় ভিজে রাখবে ব্যবহারের আগে 2-4 ঘন্টা, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এই যে ওড়নাগুলো, এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
চমৎকার কিন্তু,
এগুলোর প্রাইস রাখছি আজকে খুব কম। ইন্ডিয়ান জর্জেট হাত দিলেই আপনার রেট পরে মিনিমাম যত পাইকারি নেন 500 থেকে 600, আর এটা আজকে দিচ্ছি শুধুমাত্র 400 টাকা, শুধুমাত্র 400 টাকা।
শুধুমাত্র 400।
ক্যাটালগ সেটিং ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা ভাই আর কিন্তু দাম বাড়াইতে পারবেন না।
না ভাই বাড়াবো না, যেহেতু যেটা দিছি দিছি, ওইখানে আলাই লাভ হোক লস হোক এখান থেকে লড়বে না, খুব যেহেতু দিছি দিছি।
চমৎকার কিন্তু, চমৎকার এই ড্রেসটা চমৎকার সুন্দর। আচ্ছা
এই যে এটা হচ্ছে ওড়নাটা, শুধুমাত্র 400, শুধুমাত্র 400 টাকা এগুলা।
শুধুমাত্র 400 টাকা। আচ্ছা
এরপরে দেখাবো আপনার আরি কাজের মধ্যে। এই যে
ভাই এটাই কি আপনার শোরুম আর এটাই কি আপনার এই গোডাউন?
জি জি ভাই, জি ভাই, আমাদের তো পাইকারি দোকান, আমাদের প্রতিদিন মাল আসে, প্রতিদিন মাল যায়।
আচ্ছা
এই যে জি, এটা হচ্ছে ডিজিটালের মধ্যে
প্রতিদিন মাল ছিল। আচ্ছা চমৎকার কিন্তু ভাই ড্রেসটা, এটা ডিজিটালের মধ্যে কিন্তু আবার এখানে আরি কাজ করে দিছে।
আরি কাজ করা থাকবে, আরি কাজ আছে, সিকোয়েন্স আছে।
ওকে
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলো ভাই 2.5 গজের থাকে।
ভাই এটার পায়জামার কাপড় কয় গজ? 2.5 গজের। আচ্ছা
এই যে এটা হচ্ছে ওড়নাটা ডিজিটালের মধ্যে। আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি এখানে।
চমৎকার কিন্তু ডিজিটাল না,
ক্যাটালগ সেটিং হবে, প্রত্যেকটাই ক্যাটালগ সেটিং।
প্রত্যেকটাই ক্যাটালগ সেটিং
জি, এই যে এটার ক্যাটালগটা, এই যে দেখেন, প্রত্যেকটা রং কালার হবে গ্যারান্টি, সম্পূর্ণ সুতি কোয়ালিটি।
প্রত্যেক।
এইটা
আচ্ছা চমৎকার কিন্তু ডিজাইনটা
সেলার গুলো হবে সুতির মধ্যে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলোর প্রাইস থাকবে আজকে খুব কম।
খুব কমে দিতেছেন,
কত হতে পারে আপনার আইডিয়া? 500, 600, 550, শুধু 450 টাকা, শুধু 450।
শুধুমাত্র 450। ভাই
আমি প্রথমে বলছি যে আজকে একদম চিপ রেটে দিয়ে দেব
যারা কিনা ব্যবসা বাণিজ্য করতে চান তাদের কিন্তু এখনই ব্যবসা বাণিজ্য করার সুযোগ, এর থেকে কমে কখনোই ভাই কিনতে পারবে না ভাই।
ভাই, সুযোগ সবসময় আসে না। এই যে এটা হচ্ছে আরেকটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের মধ্যে পুরো বডিটা আপনার এই যে সিকোয়েন্সের কাজ করা।
চমৎকার কিন্তু পুরো বডিটা কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ কিন্তু আবার এখানে
এই যে সামনে পিছনে হাতায়, এগুলো কিন্তু সব কাজ, এগুলো সব কাজ, সামনে পিছনে হাতা সব কাজ করা হবে।
সব কাজ। আচ্ছা
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওন্নাটা, আচ্ছা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ওড়নাটাও পুরোটাতে কাজ করা হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের মধ্যে।
আচ্ছা সম্পূর্ণটা কিন্তু ওন্নার মধ্যে আরি কাজ করা।
এটার প্রাইস আজকে দিচ্ছি শুধুমাত্র কত?
আচ্ছা
450 না, শুধু 400 দিলাম, শুধু 400 টাকা ভাই, শুধু 400।
শুধু 400। ভাই আজকে তো 400 মেলা লাগছে ভাই। চমৎকার চমৎকার সব ডিজাইনের থ্রি পিস।
আজকে ভাই আমি প্রথমে বললাম যারা ব্যবসা করে এবং যারা করবে ওনাদের জন্য আজকে হচ্ছে একদম মুখ্যম সুযোগটা, বুঝছেন?
আচ্ছা
এই যে এটা হচ্ছে ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার জরি, জরির মধ্যে ডিজিটাল, এবং সেম এই জরিটাও একদম চিকনের মধ্যে, এটা ঝিলমিল করবে।
আচ্ছা জরি। আচ্ছা ভাই এত সফট কাপড় এটা আবার, হ্যাঁ সফট হয়।
এগুলো ভাই সফটই হয়, ডিজিটাল মানে সফট।
আচ্ছা
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই জরিটা কিন্তু আপনার কাপড় ছিঁড়ে গেলে উঠবো না, ছিঁড়ে গেলে উঠবো না।
ছিঁড়ে গেলে উঠবে না।
এটা একদম মনে করেন যখন কাপড়টা তৈরি করা হয়েছে তখনই দেওয়া হয়েছে এটা।
আচ্ছা
এই যে ওড়নাটা 2.5 হাত বহরের 5 হাত ডিজিটাল।
5 হাতের 2.5 হাত বড়। আচ্ছা
এটার প্রাইস আজকে খুব কম, শুধুমাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
মাত্র 580।
এরপরে এই যে আরেকটা ডিজাইন রাখছি, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি, অর্গেন্ডির মধ্যে পাকিস্তানি প্রিন্ট, পাকিস্তানি অর্গেন্ডি।
আচ্ছা, অর্গেন্ডি,
এটা চারটা করে কালার হবে এটাতে।
চমৎকার কিন্তু।
এই যে সালোয়ারটা,
আচ্ছা ভাই, এটার মধ্যে কি আবার সামনে পিছনে দুখানেই ডিজিটাল প্রিন্ট?
হ্যাঁ সব জায়গায় ডিজিটাল প্রিন্ট হবে, এই যে সামনে, এই যে পিছনে, সব জায়গায় ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, ওকে
এটা হচ্ছে পাকিস্তানি অর্গেন্ডি, প্রত্যেকটাতে কাপড়ের সিল থাকবে। আমি যেটাতে যেটা বলবো ওইটাতে ওইটাই সিলই থাকবে, যদি না থাকে সাথে সাথে কাপড় ফেরত দিবে কাস্টমার।
ওকে, চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলো ভাই, এই জন্য অনলাইনে ব্যাপক সারা ভাই আপনার।
এই যে আমি যেরকম বলছি যে আপনারা লেখাটা দেখে নেন, প্রত্যেকটাতে সেম লেখা থাকবে।
আচ্ছা, চমৎকার কিন্তু। ওকে,
এটার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র 500 টাকা, শুধুমাত্র 500 টাকা।
অনলি 500 টাকায়। আচ্ছা, বরঞ্চ আরো যারা কিনা দোকানে আসবে তাদের জন্য আরেকটু কনসিডার করবেন।
এরপরে এটা হচ্ছে এই যে ভাই ওনারা সরাসরি আইসে দেখে নিবে আমার এখানে, কারণ আমি প্রথমে বললাম যে আমার পিঠটা একদম দেয়ালে আজকে ঠেকাই রেট দিতেছি আপনাকে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি দেখেন,
চমৎকার কিন্তু, এখানে কিন্তু আবার সুন্দর সিকোয়েন্সের কাজ করে দিছে।
এটা হচ্ছে বোম্বে কালামকারী প্রথম যেটা দেখাইছিলাম ওইটার মধ্যে সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ, ওকে,
হ্যাঁ এটাকে বলে নাইরা কটন। এই যে এটা 2.5 গজের সালোয়ার, এই যে 5 হাতের ওড়নাটা, এটা এই যে সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে সিকুয়েন্সের কাজ করা হবে।
সম্পূর্ণ সুতি। আচ্ছা, 80 80 সুতা মনে হয় ভাই। হ্যাঁ, আচ্ছা,
জি ভাই এগুলো 80 80 সুতার। এই যে এগুলো তো পুরোটা কিন্তু সিকুয়েন্সের কাজ করা বডিটা।
পুরোটা সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইস থাকবে আজকে শুধুমাত্র 520 টাকা, শুধুমাত্র 520 এইগুলা।
অনলি 520 টাকা। আচ্ছা
এরপরে থাকবে বাটিকের মধ্যে আরো একটা কোয়ালিটি,
ভাই, আপনার এখানে বাটিকের কয়টা কোয়ালিটি আছে?
অসংখ্য কোয়ালিটি আছে ভাই বাটিকের মধ্যে। এই যে আমার পিছনে এগুলো এই যে দেখেন সব কিন্তু বাটিক, সব বাটিক একদম সেটিং করা বাটিক।
বাটিক, হ্যাঁ।
এই যে এটা হচ্ছে বাটিকের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটারও হাতার কাপড়টা থাকবে আলাদা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইস থাকবে আজকে শুধুমাত্র এই কোয়ালিটির 350 টাকা, 350 টাকা, 2 হাত বহরের মোমবাটিক।
350। আচ্ছা ভাই, বাটিক তো মনে হয় আপনারা নিজেরাই তৈরি করেন,
না ভাই এটা আমাদের এখানে কারখানা থেকে সরাসরি আসে।
সরাসরি আসে?
আমরা যদি তৈরি করি সর্বোচ্চ 2টা কোয়ালিটি তৈরি করতে পারবো বা 4টা, কিন্তু আমাদের তো ভাই পাইকারি দোকান, আমাদের এখানে কোয়ালিটি লাগবে বেশি, কারণ বেশি না হলে আমরা বিক্রি করতে পারবো না।
অবশ্যই অবশ্যই।
এগুলোর প্রাইস থাকবে শুধু 350 টাকা, 350 টাকা।
অনলি 350।
এরপরে এখন হচ্ছে ডিজিটালের মেলা, এই যে সব হচ্ছে ডিজিটাল, এই যে এখানে সব হচ্ছে ডিজিটাল, এই যে এখানে সব হচ্ছে ডিজিটাল।
আচ্ছা, ডিজিটাল,
এখন দেখাবো ডিজিটালের মধ্যে জেরিন, এই যে ক্যাটালগ সেটিং এর মধ্যে এগুলো হবে আপনার islampur কোয়ালিটির কালার কোয়ালিটি স্ট্যান্ডার্ডের মধ্যে।
ওকে, ক্যাটালগ সেটিং করা,
এই যে সাইজগুলো দেখেন,
চমৎকার, মানে একদম সম্পূর্ণ ভাই ফ্রি সাইজ। হ্যাঁ,
ফ্রি সাইজ, আপনার যত মোটা হোক লম্বা হোক চ্যালেঞ্জ সবার হবে, সবার হবে।
সবার হবে। আচ্ছা,
ওনারা প্রয়োজনে দর্জিরে সাথে নিয়ে এসে দোকান থেকে মাপ দিয়ে তারপরে নিবে, কোনো অসুবিধা নাই। এই যে ওড়নাগুলো দেখেন, 2.5 হাত বহরের 5 হাত, সম্পূর্ণ ডিজিটাল কোয়ালিটি, ক্যাটালগ সেটিং হবে, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে এগুলোতে।
চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা। ভাই এই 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 ডিজিটালের মধ্যে আপনাদের এখানে ডিজাইন কয়টা আছে ভাই?
এগুলো ভাই এই যে যেমন সাপোজ এখানে দেখেন পেটিগুলোতে, এখানে প্রত্যেকটা পেটিতে 20টা করে ডিজাইন আছে, প্রত্যেকটা পেটিতে 20টা করে ডিজাইন করে আমরা সেটিং করে রাখছি, যত চাই ততই দিতে পারবো, সমস্যা নাই।
20টা করে ডিজাইন। আচ্ছা,
এই যে
এটা আরেকটা ডিজিটালের মধ্যে আরেক ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এটা কালার গুলো দেখেন এখানে।
হ্যাঁ, চমৎকার কিন্তু ভাই ডিজাইন, চমৎকার
এই যে এটা হচ্ছে 2.5 গজের সালোয়ার প্রত্যেকটাতে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওন্নাটা নামাজি ওন্না, পাঁচ হাত।
জি ভাই, জি ভাই, নামাজি ওড়না।
আচ্ছা,
এই যে কালার দেখেন
এগুলোরও তো ভাই রং কষের 100% গ্যারান্টি দিতেছেন। হ্যাঁ,
প্রত্যেকটার ভাই, প্রত্যেকটার গ্যারান্টি হবে। এগুলার প্রাইস দিচ্ছি আজকে শুধুমাত্র 600 টাকা। আমাদের গত ভিডিওতে এটা 650 টাকা রেট দেওয়া আছে, এটা হচ্ছে গত সপ্তাহের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা,
এ সপ্তাহে আজকে একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি।
চমৎকার চমৎকার ডিজাইন ভাই।
এই যে
যদি মালের মধ্যে রিজেক্ট পড়ে, রিজেক্ট কি করবেন আপনারা?
যেই কোনো সমস্যায় চেঞ্জ করে নিবে, যেই কোনো সমস্যায় চেঞ্জ করে নিবে, পরবর্তীতে যখন নিবে ওইটার সাথে চেঞ্জ করে নিবে, কোনো অসুবিধা নাই।
যে কোনো সমস্যায়।
যদি ভালো মালও দুই চারটা বিক্রি করতে না পারে ওইটাও আমি চেঞ্জ করে দিব, ওইটাও চেঞ্জ করে দিব, সমস্যা নাই।
আচ্ছা, ওইটাও চেঞ্জ করে দিবেন। আচ্ছা, চমৎকার চমৎকার কিন্তু অফার গুলো দিতেছে,
এটা রেট থাকবে আজকে শুধুমাত্র 600 টাকা।
অনলি 600।
জি, শুধুমাত্র 600 টাকা। এরপরে এই যে এটা হচ্ছে কাজ করার কোয়ালিটি,
আচ্ছা, এটা তো ভাই মনে হয় ইন্ডিয়ান
না ভাই এটা হচ্ছে আপনার এসি কটনের মধ্যে, এসি কটনের মধ্যে কাজটা হচ্ছে গর্জিয়াস, এই জন্য আপনার কাছে ইন্ডিয়ান মনে হচ্ছে।
এসি কটন। আচ্ছা ওকে, আরে ভাই পার্টি ড্রেসের মতো লাগে ভাই, চমৎকার
এই যে দেখেন আপনি কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ করা।
চমৎকার কিন্তু ভাই কাজ করা, বুকে একদম নিচে পর্যন্ত কাজ করা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা। এই যে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিই।
আচ্ছা,
এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, প্রাইসও থাকবে খুব কম, শুধুমাত্র 400, শুধুমাত্র 400 টাকা।
চমৎকার কিন্তু। কত রাখতেছেন ভাই এগুলো? অনলি 400 টাকা। ভাই আজকে যা দেখলাম সব 400 টাকার মেলা দেখলাম ভাই,
ভাই 400 টাকার মেলা ভাই, কারণ আমি কাপড়টা এমন দামে বিক্রি করতেছি যাতে মনে করেন 400 টাকায় নিয়ে ওনারা কোয়ালিটি পায় ভালো।
চমৎকার কিন্তু। অবশ্যই
মনে করেন কাস্টমাররা প্রথম চান্সেই মনে করেন কাস্টমারদেরকে 600 টাকা রেট বলবো, না হয় ওনাদের পার পিসে 10 টাকা 20 টাকা খরচ লাগলো, ওনারা কাস্টমাররা যখন দাম বলবে ওনাদের পিসে 200 টাকা 250 টাকা লাভ হবে, বুঝছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই, তাহলে অবশ্যই।
তাহলে তো মনে হয় ব্যবসা এখান থেকে রানিং হয়ে যাবে ওনাদের, যে কোনো কাস্টমার নেই। এই যে ডিজিটালের আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে 60-80 সুতার মধ্যে,
আচ্ছা চমৎকার ভাই, এগুলো কি জমজমের মধ্যে নাকি ডিজিটাল?
এটা হচ্ছে ভাই ডিজিটাল, এটা হচ্ছে 60-80-র মধ্যে ডিজিটাল।
আচ্ছা চমৎকার কিন্তু, সফট কাপড়,
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে 2.5 হাত বহরের পাক্কা 5 হাত।
পাক্কা পাঁচ হাতের ওড়না।
এই যে
আচ্ছা, ডিজিটালের মধ্যে কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন,
এইটা রেটও থাকবে আজকে শুধুমাত্র 620 টাকা, এটা 620 টাকা।
অনলি 620। আচ্ছা
এরপরে এই যে এখানে দেখাবো আপনার জর্জেট আছে, ইন্ডিয়ান বিবেক কাজ করা আছে, আরেকটা আছে আপনার জমজমের মধ্যে একদম হাই কোয়ালিটি। এটা
আচ্ছা ভাই বললেন না আপনার এখানে জমজমের কয়টা ক্যাটাগরির মাল আছে?
জমজমের তো অলরেডি এখানে একটা দেখাইছি, এই যে এখান দেখাইছি আরেকটা, এরপরে মাঝখানে কিন্তু আরো একটা গেছে, তিনটা কোয়ালিটি গেছে ভিতরে।
আচ্ছা, অলরেডি চলে গেছে। আচ্ছা ভাই, এটা কি এই ক্যাটাগরির হাই কোয়ালিটি?
জি, এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ভাই হাই কোয়ালিটি। এটা
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ভাই ডিজিটাল ডিজাইনের মধ্যে।
এই যে সালোয়ারটা 2.5 গজের, এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলো হচ্ছে প্রত্যেকটা 80-80 সুতার মধ্যে একদম সুতি কটন কাপড়। এই যে ওড়নাগুলো দেখেন 2.5 হাত বহরের, পাক্কা 5 হাত।
চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা।
আর প্রত্যেকটার এই যে এখানে সেটিং করা পেটি, প্রত্যেকটার এই যে এখন যেটা দেখাচ্ছি ওইটা হচ্ছে এই যে এই বান্ডেলের এই যে এই কালারটা।
আচ্ছা আচ্ছা
এখন তো সব তো ভাই দেখানোর সুযোগ না, আমার পিছনে এখানে ডিজাইন আছে প্রায় 20টা, আমি কয়টা দেখাইতে পারবো?
আচ্ছা, 20টা ডিজাইন।
মিনিমাম 20টা ডিজাইন হবে এখানে।
আচ্ছা, চমৎকার কিন্তু।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো মনে হয় এ ক্যাটাগরির ভাই।
হ্যাঁ ভাই, এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, অন্য জমজমের মধ্যে তো ভাই তেমন কোনো রং টং বা এরকম কোনো কিছু সমস্যা হয় না?
না ভাই, জমজম যদি রং হয়ে উঠতো তাহলে অল্প সময় এরকম নাম ডাক করতে পারতো না জমজম।
হ্যাঁ, জি জি জি, এই জন্যই ভাই বললাম যে জমজমের মধ্যে কিন্তু তেমন একটা রং যায় না, তেমন কাস্টমারদের কোনো অভিযোগ নাই জমজমের ক্ষেত্রে।
না ভাই, এই যে কালার দেখেন কাপড়ের,
চমৎকার কিন্তু, সুন্দর কিন্তু কালার এবং ডিজাইন কিন্তু চমৎকার
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইস আজকে কত দিব আপনি বলেন।
ভাই। জমজম মানে 720 টাকা। এখন আপনি যা ভাই ব্রাদারকে ব্যবসা করার সুযোগ করে দেন,
আমি আজকে, আপনি যেহেতু আপনার 720 টাকা থাকে, আমি আজকে দিব কমে, শুধু 620-এ, শুধু 620-এ।
অনলি 620।
এটা হচ্ছে জমজমের মধ্যে এক রেট, যেটা পাকিস্তানি জমজম, জমজম সুইস কটন।
আচ্ছা,
এটা এই যে আমি বললে চলবে না, এই যে এখানে লেখা আছে নিচে দেখেন,
ওকে,
শুধুমাত্র 620 টাকা, 620 টাকা।
অনলি 620।
এই যে কালার দেখেন কাপড়ের,
আচ্ছা, চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন গুলা
আরো কিন্তু অসাধারণ ডিজাইন। এই যে আমার এখানে পিছনে রয়েছে এগুলা, এই যে এগুলা কিন্তু নিতেই পারি নাই ভাই সময় স্বল্পতায়।
এগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কয়টা দেখাবো ভিডিওতে, কয়টা দেখানো সম্ভব হয়? কারণ যদি সব দেখাইতে যাই আপনার ভিডিও হয়ে যাবে 3-4 ঘন্টা।
অবশ্যই
এই যে এটা দেখেন ওড়নাটা, শুধুমাত্র 620 টাকা, শুধুমাত্র 620।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কিন্তু ডিজাইন গুলো, অনলি 620 টাকায়। আচ্ছা
এরপরে জর্জেটের মধ্যে যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট।
ভাই, ইন্ডিয়ান জর্জেট, এটা হলো ক্যাটালগটা ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পার্টি ড্রেস হিসাবে কিন্তু আমাদের আপুরা, আমাদের বোনেরা কিন্তু ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইনটা,
চমৎকার ডিজাইন
এই যে এটার হাতাটাও কাজ করা আছে, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ভাই। এটার ভিতরে কি ইনারের কাপড় দেওয়া?
হ্যাঁ প্রত্যেকটাতে এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এই যে ইনারের দুইটা পার্ট, এই যে এটা পিছনে, পিছনেও ইন্ডিয়ান জর্জেট হবে, ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা, এই যে ইনারের কাপড়। আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জামাটা যেই কাপড়ের ওড়নাটা সেম ওই কাপড়ের হবে, 2.5 হাত বহরের হবে, 5 হাতের হবে।
ওড়নাটা।
আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, এগুলাতে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এই যে ক্যাটালগটা, এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা,
এগুলোর প্রাইসও থাকবে আজকে খুব কম, কোয়ালিটি হিসাবে।
চমৎকার, নিচে থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ কাজ আর কাজ।
জি সম্পূর্ণ কাজ আর কাজ হবে ভাই। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইসও আজকে কমে দিব।
কত দিতেছেন ভাই?
এটা ভাই শুধু 550, শুধু 550, শুধু 550, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে।
অনলি 550-এ পার্টি ড্রেস। ভাই চিন্তা ভাবনা করা যায় না যে অনলি 550-এ পার্টি ড্রেস ইন্ডিয়ানটা।
এটা ভাই এমন রেটে আজকে দিচ্ছি, কাস্টমাররা নেওয়ার পরে পিছে 200-250 লাভ হবে, পিছে 200-250।
আচ্ছা, অবশ্যই প্রত্যেকটা ব্যবসায়ী ভাই ব্রাদারকে ব্যবসার সুযোগ করা এবং যাতে লাভ করতে পারে, মাল কিনে যাতে লাভ করতে পারে।
আর এখন দেখাবো, হ্যাঁ হ্যাঁ ব্যবসার সুযোগই ভাই এটা। আমি কি বললাম, ওনারা নিয়ে কাস্টমাররা দেখাবে, রেট বললেই 200-250 লাভ, রেট বললেই 200-250 লাভ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এই যে ইন্ডিয়ান বিবেক,
আচ্ছা, ইন্ডিয়ান বিবেক,
জি এটা হচ্ছে সুতি কটনের মধ্যে।
এটা হচ্ছে আপনার ডিজিটালের ভিতরে কাজ করা হবে। এই যে
চমৎকার কিন্তু এমব্রয়ডারির কাজ, আবার সিকোয়েন্সের কাজ আছে, islampur কোয়ালিটি।
এগুলো হচ্ছে সব islampur কোয়ালিটি, একদম সুতি পিওর 80-80, যেটা একদম চিকন সুতারটা হচ্ছে এটা, একদম চিকন সুতা।
আচ্ছা,
এমন কিন্তু না যে চিকন সুতা থেকে কাপড় পাতলা হবে, কাপড় কিন্তু পাতলা না, কাপড়ের জায়গায় কাপড়ে ঠিকই আছে, তো সুতাটা হবে চিকন।
চমৎকার কিন্তু ডিজাইন,
এই যে এখানে আমি দুইটা তিনটা ডিজাইন স্যাম্পল দেখে দিচ্ছি এই কোয়ালিটির মধ্যে, সম্পূর্ণ ডিজিটালের মধ্যে হবে।
চমৎকার কিন্তু ভাই। এই ডিজাইনটা একটা পার্সোনালি ভাই পছন্দ হয়েছে, চমৎকার কিন্তু। নিচেতে কিন্তু সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
এই যে বিবেক, এই যে বিবেক, এই যে পিছনের পার্ট, পিছনেও সুন্দর প্রিন্ট করা হবে, সুন্দর প্রিন্ট।
আচ্ছা, অরিজিনাল বিবেক। ওকে, সুন্দর প্রিন্ট করা, সামনে পিছনে দোনোখানে কিন্তু প্রিন্টের কাজ করা।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটালের মধ্যে হবে ওড়নাটা।
আচ্ছা
এই যে
আচ্ছা, এগুলোর তো ভাই রং টং যায় না মনে হয়।
না ভাই, এগুলো রং যাবে না।
আচ্ছা
এই যে আরেকটা কোয়ালিটি লাস্টে দেখাচ্ছি স্যাম্পলের মধ্যেই, বাটিকের মধ্যে কিন্তু আরেকটা ধামাকা রয়ে গেছে, এটা হচ্ছে আমার পিছনের গুলো, পিছনের গুলো।
আচ্ছা, ধামাকা কিন্তু এখনো রয়ে গেছে। আচ্ছা
এই যে এইটাও আপনার ডিজিটালের মধ্যে একদম পুরো।
আচ্ছা, চমৎকার ভাই। এখানে কি আবার বোয়িং সুতার কাজ করে দিচ্ছে নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু সিকোয়েন্সের কাজ,
এই যে সালোয়ারটা হচ্ছে সুতি 2.5 গজ, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সুতি 2.5 গজ।
এগুলোর প্রাইস কত দিব বলেন তো?
ভাই ভাই বোয়িং সুতার কাজ যেহেতু 900 950 টাকার উপরে,
এটা দিব আজকে শুধুমাত্র 700 টাকা, শুধুমাত্র 700 টাকা ইন্ডিয়ান বিবেক।
অনলি 700 টাকায়।
এরপরে হচ্ছে আপনার বোরিং সুতায় কাজ করা, আরো তো অনেক কোয়ালিটি আছে, একদম সুতি আসে সুতা, শুধু 700 টাকা।
চমৎকার কিন্তু। আচ্ছা, অনলি 700 টাকা।
এরপর দেখো ভাই, যেগুলো হচ্ছে বাটিকের মেলা, এই যে বাটিকের মেলা থাকবে আজকে, দেখেন এই যে কোয়ালিটি,
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই, কোনটা রেখে কোনটা দেখবো।
এই যে ডিজাইন ভাই, এগুলা সব নতুন ডিজাইন। এটা আসছেই মনে করেন আজকে কি বার, আজকে বৃহস্পতিবার না, এটা আসছে আপনার মঙ্গলবারে কারখানা থেকে।
আচ্ছা, বৃহস্পতিবার, জি।
এই যে আমি এখন স্যাম্পল দেখালাম, আর তো অনেক কোয়ালিটি আছে, আমি দুইটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন, এগুলো সব সেম প্রাইজের মধ্যে হবে।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে হবে।
জি, শুধুমাত্র এগুলো থাকবে আজকে। আপনি আগে কোয়ালিটি দেখেন, পরে আমি রেট বলছি।
চমৎকার কিন্তু ভাই, কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ চমৎকার, একদম সুতি কাপড়ের
প্রত্যেকটার হাতা থাকবে আলাদা, আমার এখানে যত বাটিক দেখছেন সবগুলোর হাতা থাকবে আলাদা, হ্যাঁ 4 পিসের মধ্যে, যাতে সবাই মনে করেন কমফোর্টেবল ভাবে এগুলো বানাতে পারে, যাতে কোনো শর্ট না হয় আর কি, সেজন্য।
আলাদা। ওকে, বানাতে পারে, পড়তে পারে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাকা 5 হাতের, পাকা 5 হাতের, প্রত্যেকটাতে কালার আছে, ডিজাইন আছে।
চমৎকার কিন্তু।
এই যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা দেখিয়ে দিই একটু, যেহেতু এটা বিস্কিট, বিস্কিট কালারটা আপনার বাটিকের জন্য পারফেক্ট হয়, সেজন্য এটা দেখাই।
আর এই যে চমৎকার কিন্তু ডিজাইন, ফ্রি সাইজ
একদম ফ্রি সাইজ হবে, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে এগুলা, প্রত্যেকটাই 4 পিস ভাই।
সবাই। এটাও ভাই 4 পিসের মতো। হ্যাঁ,
এই যে এটার মধ্যে আরেকটা দেখিয়ে দিই, ash colour, Deep কালারের মধ্যে বাটিক।
ash colour.
আমার এখানে বাটিক গুলো হবে আনকমন কালার, বাটিকের মধ্যে কিন্তু কমন কালার থাকে কিছু, আবার আনকমন থাকে।
আচ্ছা, এই যে চমৎকার ভাই, এই কালারটা কিন্তু বাটিকের মধ্যে আনকমন একটা কালার, চমৎকার কিন্তু লাগতেছে।
এই যে এরপরে হচ্ছে এটার সাথে আবার কন্ট্রাস্ট, এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে আবার কন্ট্রাস্টের মধ্যে।
আচ্ছা,
এই যে দেখেন অ্যাশের মধ্যে গোলাপি, পরবে আর ফুটবে, পরবে আর ফুটবে এগুলা।
আচ্ছা, সুন্দর লাগতেছে, প্রচুর সুন্দর লাগতেছে
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি এখান থেকে, কোনটা দেখাবো বলেন? এই কালারটাই দেখাই।
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই
আর এগুলো কালার হচ্ছে সব আনকমন কালার। এগুলোর প্রাইস কত দিব বলেন, আপনি একটু আইডিয়া করেন।
ভাই।
আপনি বান্টি বাজারে হচ্ছে আপনার বাটিকের জন্য বলে বিখ্যাত, ওইখান থেকে যদি এইগুলো নেন 620 থেকে 650 লাগবে।
620, 620। আচ্ছা, অবশ্যই অনলি 500 টাকায় বাটিক।
আমি দিচ্ছি শুধু 500 টাকায়, শুধু 500 টাকায়।
আচ্ছা,
এই যে সালোয়ারটা, এই যে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
চমৎকার কিন্তু লাগতেছে।
যারা নিতে চান কল দিবেন, সরাসরি দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো ভাই যারা কিনা আসবে, আইসা আপনার কাছ থেকে নিবে, তারা কিভাবে আসবে?
জি, ওনারা সরাসরি আমাদের ঠিকানা আসতে পারে। আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে, নরসিংদী জেলা।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।